Mukesh Ambani র বাড়ির কাজের লোকের নাকি লাখ টাকা মাইনে পায়। তাদের মাইনে নাকি একজন বিধায়কের থেকেও বেশি। ঠিক কত মাইনে পান তারা? আজকের প্রতিবেদনে আপনাদের সেই খবর দেব, শেষ পর্যন্ত দেখতে থাকুন। দক্ষিণ মুম্বাইয়ের অল্টামাউন্ট রোডে দাঁড়িয়ে থাকা অ্যান্টিলিয়া শুধু একটা বিল্ডিং নয়, এক কথায় এক স্বপ্ন রাজ্য। বিশ্বের অন্যতম দামি বাড়িগুলোর মধ্যে অন্যতম এই অট্টালিকার মালিক ভারতের শীর্ষ ধনী Mukesh Ambani. এই বাড়ির বিলাসবহুলতা হার মানতে পারে যে কোনো পাঁচতারা হোটেলকেও। অ্যান্টিলিয়ার আরো একটি বিশেষ দিক হলো এখানকার কর্মচারীদের বেতন। আম্বানি পরিবারের সঙ্গে প্রতিনিয়ত এই বিশাল বাড়ির দেখভাল করেন প্রায় ছশো জন কর্মী। নিরাপত্তা থেকে রান্না, পরিষ্কার পরিচ্ছন্নতা থেকে অতিথি আপ্যায়ন, প্রতিটি বিভাগেই নিযুক্ত আছেন দক্ষ পেশাদাররা। তবে মজার বিষয় হলো, এই কর্মচারীদের জীবনযাত্রা নিয়েও সমানভাবে ভাবেন Mukesh Ambani. একটি সম্পূর্ণ তলা শুধুই কর্মচারীদের জন্য বরাদ্দ। সেখানে আছে তাদের জন্য আলাদা ডাইনিং স্পেস, বিশ্রামের জায়গা, এমনকি মনোরঞ্জনের জন্য হলঘরও। রিলায়েন্স কর্তার বহু সাক্ষাৎকারেই উঠে এসেছে তার এই মানবিক দিক। তিনি নিজে কর্মীদের ভালো মন্দের খোঁজ খবর রাখেন। এমনকি শোনা যায়, একবার Akash Ambani একজন নিরাপত্তা রক্ষীকে অসম্মান করেছিলেন, আর তা জানতে পেরে মুকেশ এতটাই রেগে যান যে ছেলেকে নিজে নিয়ে গিয়ে সেই কর্মচারীর কাছে ক্ষমা চাওয়ান। এখানেই শেষ নয়, অ্যান্টিলিয়ার সমস্ত কর্মচারীর জন্য জীবন বীমার ব্যবস্থা করা হয়েছে। অনেক কর্মীর সন্তানের পড়াশোনার খরচও দেন Mukesh Ambani নিজেই। আর সবচেয়ে চমকপ্রদ তথ্য, এই বাড়ির কর্মীরা যে বেতন পান তা শুনলে চমকে যাবেন অনেকেই। সূত্র অনুযায়ী নিরাপত্তারক্ষী থেকে শুরু করে রাঁধুনি অনেকেই মাসে দু লক্ষ টাকা পর্যন্ত বেতন পান। অর্থাৎ শুধু কাজ নয়, সম্মান, নিরাপত্তা, আর্থিক নিশ্চয়তা সব দিক থেকেই অ্যান্টিলিয়া যেন কর্মচারীদের জন্য এক স্বপ্নের কর্মক্ষেত্র। ভাবতে পারছেন, মাসে দু লাখ টাকা বেতন, একজন বিধায়কের বেতনের থেকেও যা অনেকটা বেশি। কি ভাবছেন, আপনারা কি এই বাড়িতে কাজ করতে চান? কমেন্ট করে জানান আপনার মতামত। দেখতে থাকুন Business Prime News. জীবন হোক অর্থবহ।